সোয়েটারটা আমার হয়ে গেছে, বোতাম পরানো হয়ে গেছে, কিন্তু আমি গলার রিবটা একটু দেখাবো বলে এই ভিডিওটা করলাম। এই গলার রিবটা এই যে এখানে সেফটি পিন দিয়ে রেখেছি, এইখান থেকে কাঁটায় ভরে নিতে হবে এই ৮টা ঘর ভরে কি করতে হবে, এই একটা একটা করে ঘরের সাথে জুড়ে দিতে হবে। এই যে এখানে আমি কিছুটা জুড়েছি, এবার বাকিটা আমি দেখাচ্ছি। যেহেতু খুব সামান্য একটু জায়গা বুনতে হবে, সেহেতু আমি দুটো মোজার কাঁটা নিয়েছি, ছোট্ট দুটো মোজার কাঁটা, এতেই আমার যথেষ্ট। এইবার এই ঘরগুলোকে তুলে নেব কাঁটার মধ্যে। এই যে কাঁটার মধ্যে তুলে নিয়েছি। এইবারে যেটা করব, এই জায়গাটার সাথে আমাকে বুনে প্রতিটা ঘরের সাথে জুড়তে হবে। এখানে আছে প্রথম ঘরটা উল্টো, প্রথম ঘরটা উল্টো বুনছি। পরের ঘরটা কি আছে, পরের ঘরটা সোজা আছে, সোজাই বুনবো। রিবটা রিবের মতনই বুনবো, এটা নিয়ে কোনো টেনশন নেই। জয়নিংটা হবে যখন নেক্সট কাঁটাটা বুনবো তার শেষে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি কী করে করছি। আগেও একবার দিয়েছিলাম, কিন্তু আমার যেন মনে হলো সেটা ঠিক ভালোভাবে বোঝানো হয়নি, তাই এবারে আমি চাইছি খুব ভালোভাবে জিনিসটা বুঝিয়ে দিতে। এই যে শেষের দিকে এসে গেছি, শেষে কি আছে, একটা উল্টো। এবার এইটা কি আছে, এই কাঁটাটা সোজা। তো কি করব, এইখান থেকে একটা ঘর নেব, এই ঘরটা নিতে পারি, এই ঘরটা নিয়ে এই ঘরটা নিয়ে একসাথে দুটো ঘর সোজা বুনে দেবো। এই যে কি চমৎকারভাবে জুড়ে গেছে, দেখা যাচ্ছে।
পিছনের কাঁটায় উল্টো ঘর, উল্টো ঘর তো আমরা বুনি না, মানে উল্টো হোক সোজাই হোক প্রথম ঘরটা বুনি না। তারপরে কাঁটা উল্টা ভেতর দিয়ে নিয়ে যাই আমি সব সময়, যাতে দেখতে ভালো লাগে। সোজাটা সোজা বুনবো, উল্টোটা উল্টো বুনবো। এখানে দেখানোর মতো কিছুই নেই। এই কাঁটাটা পুরো ৮টা ঘর বুনতে হবে। আবার এসে গেছি সোজা কাঁটায়, উল্টোটা তুলে নেব, যা আছে উল্টো হোক সোজা হোক, প্রথম ঘরটা তুলে নেব। তারপরে রিব যেমন বোনা হয় সেরকম বুনবো। এই যে আবার এসে গেছি শেষের পর্যায়ে। আবার এখান থেকে আরেকটা ঘর তুলব, তুলে দুটো একসাথে ব্যাকে সোজা বুনবো। এই যে এইভাবে সুন্দর একটা বিনুনির মাধ্যমে জুড়ে যাবে। আবার এসে গেছি শেষ পর্যায়ে। আবার এইখানে এই যে এইখানে এতটা এখনও বাকি আছে, এতখানি জুড়ে গেছে এইভাবে সুন্দর। আচ্ছা, এবার এখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো এই যে ঘাড়ের পিছনের যে অংশটুকু, মানে এটা ভালো করে দেখালে বুঝতে পারবে, এই পর্যন্ত ঠিক আছে, শোল্ডার শেষ হয়েছে। তারপরে এইটুকু অংশ যেরম যেরম ঘর আছে তুলবো, কিন্তু এই যে ঘাড়ের অংশটুকু, মানে এইটুকু অংশ ঠিক প্রপার ঘাড় যেটা বলে নেক, সেই জায়গার অংশটুকুর কিন্তু ঘর একটা ঘর বাদ দিয়ে দিয়ে তুলবো, নাহলে কিন্তু ছড়িয়ে যাবে বর্ডারটা। মানে আমি ভালো করে আরও বুঝিয়ে দিচ্ছি। এখানে আছে 1 2 3 4 5টা, তো 5টার থেকে এইটার থেকে তুলবো, আবার এইটার থেকে তুলবো, একটু গ্যাপ দিয়ে দিয়ে তুলবো, নাহলে কিন্তু বর্ডারটা ছড়িয়ে যাবে, ঠিকমতো বসবে না। মানে এইখানে আমি যখন জুড়বো এই ঘরটার সাথে এই ঘরটা জুড়বো, এই দুটো ঘর জুড়বো, আবার নেক্সট কাটায় এইটা বাদ দিয়ে এইটার সাথে জুড়বো। আমি দেখিয়ে দিচ্ছি করে, নাহলে কিন্তু ঘাড়ের বর্ডারটা লুজ হয়ে যাবে, ফিটিংটা ভালো আসবে না। এই যে নিয়ম অনুযায়ী এইখানের ঘর থেকে নিলে জুড়লে ভালো হয় এই ঘরের সাথে, কিন্তু আমি সেটা করব না, আমি একটু দূর থেকে জুড়বো, এইখান থেকে জুড়বো, তাতে করে ফিনিশিংটা গেট আপটা খুব ভালো আসবে। মানে ঘাড়ের ওই 2 ইঞ্চি মতো জায়গা, 2 কি 3 ইঞ্চি। এই যে ভালো করে দেখাই বোঝা যাবে। এইটুকু জায়গা আমি একটু এই পর্যন্ত নর্মাল বুনবো, এদিকেও তাই এই পর্যন্ত নর্মাল বুনবো। শুধু এই ঘাড়ের এইটুকু অংশ একটা ঘর গ্যাপ দিয়ে দিয়ে বুনলে তাহলে ফিটিংটা ভালো আসবে। এটা বোনার পরে বোঝা যাবে কেন বুনতে বলছি। এই যে শেষ পর্যায়ে এসে গেছি। শেষ পর্যায়ে কি করব, সে একই জিনিস। এবার আমি কোথা থেকে ঘরটা তুলব সেটা একটু দেখাচ্ছি আর কি। সেটা দেখানোর জন্যই এত কথার অবতারণা। এই যে এইটা আমি এইখান থেকে নিতে পারতাম, আমার নেওয়া কিন্তু কথা এইখান থেকে, এই ঘরটা নেওয়ার কথা, কিন্তু আমি তা না নিয়ে একটু দূর থেকে নিচ্ছি, এটাই বোঝাতে চাইছি। এই যে এতেই সুন্দর আসবে, ঠিক আছে। এই যে ঘাড়ের আর দুটো ঘর বাকি আছে, তারপরে এই রাউন্ড জায়গাটা আসছে, এটা নিয়ে কোনো টেনশন নেই। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেল, কিন্তু এই পুরো বিষয়টা না দেখিয়ে দিলে কিন্তু এটা একটু কঠিন আছে। এই যে এবার এইখান থেকে জুড়ব। যারা পারে তারা পারে, কিন্তু যারা পারে না কিন্তু শিখতে চায় তাদের জন্য আর কি আমি একটু ডিটেলে পুরোটা দেখাচ্ছি। এই যে নেকের বর্ডারের আর একটাই ঘর বাকি আছে, সেটাও তুলে নিলাম। নিয়ে এবার এর সাথে সেটা সোজা বুনে জুড়ে দেবো। দিলে আমার নেকটা পুরো জুড়ে গেল। এবার শোল্ডারের এইটুকু অংশ জুড়তে হবে। ঘাড়ের জায়গাটা পেরিয়ে গেছে, এটা হলো শোল্ডারের জায়গা, এটা নিয়ে মানে কোনো চিন্তা নেই। এটা মানে ঘাড়ের দুপাশের জায়গাটা, কাঁধ বলা যায় যেটা আর কি, এটা কাঁধের অংশ, তো এখানে অত টেনশন নেই। তাও একটু দূর থেকে থেকেই ঘরটা তুললে ভালো, জয়নিংটা ভালো হবে, বসবে ভালো বর্ডারটা। এই যে দেখাই পুরো হয়ে গেছে। এইখান থেকে আমি জুড়তে শুরু করেছিলাম, এইখান থেকে এই যে পুরো জুড়ে গেছে, এই যে এই পর্যন্ত জুড়ে গেছে, আর এইটুকু বাকি আছে, এইটুকু করে আবার দেখাচ্ছি। আবার এসে গেছি এদিকে।
এইখানে আবার এইখান থেকে একটা ঘর নেব, এই কাছেরটা নেব না, একটু দূরেরটা নিয়ে এই দুটোকে ব্যাকে সোজা বুনবো। জুড়ে গেল, আস্তে আস্তে জুড়ছে। এই যে কাঁধের জয়েন্ট অনেকটা হয়ে গেছে, এই জয়েন্ট এই পর্যন্তই হবে, মানে আর এইটুকু জুড়লেই হয়ে যাবে। তো এটাও দেখিয়ে দিই, এই যে জুড়ে গেল, আর এইটুকু জুড়তে হবে, তাহলেই হয়ে যাবে। এই যে জয়েন্টের কাছে চলে এসেছি প্রায়, এই যে জয়েন্ট, এই যে জয়েন্ট আমার এই পর্যন্ত হয়ে গেছে, এইটা জুড়বো। এই যে জুড়ে দিলাম, পিছনের দিকটা বুনবো, তারপর এটার সাথে কিভাবে জুড়তে হয় সেটাও দেখাবো। এই যে পুরোটা বুনতে বুনতে এইখান থেকে শুরু করেছিলাম, এইখান থেকে এই শোল্ডার থেকে, এই যে শোল্ডারের জয়েন্ট, এইখান থেকে ঘর তুলে বুনতে বুনতে এই যে পুরোটা জুড়ে গেছে। এবারে এই দুটোকে জুড়ে দেবো, একটা এই ঘর একটা এই ঘর, এই দুটো ঘরকে মেলাবো, মানে আটটা ঘর আটটা ঘর, এই ঘরটা একটা নেবো, এই দিকের ঘরটা একটা নেবো, এইভাবে দুটোকে মিলিয়ে একসাথে বুনতে দেখিয়ে দিচ্ছি কীভাবে বুনতে হয়। আগেও দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি, সুবিধা হয় যদি। ঘরগুলো বার করতে হবে, বার করে কাঁটায় ভরে নিতে হবে। এই যে ভরে নিলাম। এবারে এই দুটো অংশ জুড়ে দিতে হবে। জুড়বো কী করে, ঘুরিয়ে নিতে হবে। হ্যাঁ, সবসময় কিন্তু উল্টো দিক থেকে জুড়তে হয়, উল্টো দিক থেকে জুড়লে জিনিসটা ভালো দেখাবে। এটা তো সোজা দিক সোয়েটারে, এই উল্টো দিক থেকে জুড়তে হবে। উল্টো দিক থেকে জুড়বো কী করে দেখাচ্ছি। দুটোই খুলে নিচ্ছি, কোনো অসুবিধা নেই, অল্প কটা ঘর, টেনশনের কোনো কারণ নেই। দুটোই খুলে নিয়ে এই ঘর একটা, এই ঘর একটা, আবার এই ঘর একটা, আবার এই ঘর একটা, আবার এই ঘর একটা, আবার এই ঘরটা একটা, আবার এইটা, আবার এইটা, আবার এই ঘর একটা, আবার এই ঘর একটা।
এই ঘর একটা, এই ঘর একটা, এই ঘর একটা, এই যে একসাথে পুরো ঘরগুলোকে তুলে নিয়েছি। এইবার এইখানটা জুড়ে দিলেই কমপ্লিট। এই যে পিছন দিকে জোরটা একদম বোঝাই যাবে না, নিট অ্যান্ড ক্লিন হবে পুরো সোয়েটারটা। এই যে পুরো কমপ্লিট। ঠিক আছে, thank you.